এখন আমার বেশি ভাল লাগে মানুষকে, মানে ইসলাম এত সুন্দর করে আমি সাজলাম, কোনো ছেলে তাকাচ্ছে না, এরকম একটা জিনিস।
চমৎকার, চমৎকার বিশ্লেষণ। দর্শক, লুবাবা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
লুবাবা, আপনাকে আমরা সোশ্যাল
সোশ্যাল মিডিয়াতে পাচ্ছেন না মানে এখন আমি কাজ করছি, কিন্তু আমি খুবই বেছে বেছে কাজ করছি। মানে বাছা মানে আমার কাজের উপর একটু ইন্টারেস্টটা কমে গিয়েছে, ইন্টারেস্টটা অ্যাকচুয়ালি বলতে গেলে। এখন আমার বেশি ভাল লাগে মানুষকে, মানে এখন আমার বেশি ভাল লাগে মানুষকে মানে ইষ্টকর আমার বলতে গেলে এটা আমার লাইফের সবচেয়ে বেস্ট ডিসিশন ছিল।
হ্যাঁ।
আমি যেই ফেমটা পাচ্ছিলাম যে হচ্ছে মানুষকে ফলো করে, যেমন হচ্ছে অ্যাকচুয়ালি এটা বলতে বলতে গেলে ফিতনার পথে ছিল, যে হচ্ছে সুন্দর করে চুল করে চুল বের করে থাকবো, তারপরে হচ্ছে মানে আশেপাশে মডেলদের মতন ফলো করতে গেলে আর কি হয়, মানে আমরা আসল যে আমাদের লক্ষণটা, যেমন আমাদের পরকালটা, সেটা আমরা ভুলে যাই। যেমন হচ্ছে আমরা মিডিয়াতে কাজ করি, হ্যাঁ কাজ করা যায়, কিন্তু কাজের ইসলামিক ওয়েটা, পারপাসটা ফলো করলে আমার মনে হয় আরও বেটার। আর হচ্ছে ইসলামের পথ চুজ করা আমার মনে হলো আমার সবচেয়ে বেস্ট একটি ডিসিশন। আমি যদি আমার রিলিজনকে ফার্স্টে না রাখি তাহলে আমার জীবনের অ্যাকচুয়ালি পারপাসটা ফুলফিল হয় না। আর আমি মনে করি যে হচ্ছে আমি আরও সেফ একটি পথ চুজ করেছি।
লুবাবা, আপনার ভাবনাটা আসলে ভীষণ অনুপ্রেরণার এবং চমৎকার নিঃসন্দেহে। তবে আপনার আসলে এই পথে আসতে কে আপনাকে সহযোগিতা করেছে সবচেয়ে বেশি বা অনুপ্রাণিত করেছে?
হুম। অনুপ্রাণিত অ্যাকচুয়ালি বলে না হচ্ছে মানুষ কষ্টে কষ্টে হচ্ছে শিখে। সো অ্যাকচুয়ালি আমি কারো কাছ থেকে ইন্সপায়ার হইনি, আমি নিজের থেকেই হয়েছি। যেহেতু মানে অনেক কন্ট্রোভার্সিয়াল মানে কন্ট্রোভার্সিয়াল হচ্ছে আমার জীবনে ইয়ার গিয়েছে, তো অ্যাকচুয়ালি ওসব কষ্টে কষ্টে না মানুষ হচ্ছে ডিফারেন্ট হয়ে যায়।
একদম।
সো আমি মনে করি যে আমার এই পথ বেছে নেওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই একটি প্ল্যান ছিল যে হচ্ছে আমি এসব কাজে না করে আমি হচ্ছে দ্বীনের পথে চলবো।
চমৎকার। আপনার এই আশা পূর্ণ হোক। সেই জায়গা থেকে সোশ্যাল মিডিয়াতে যখন আপনি সাইবার বুলিং এর শিকার হতেন, আপনাকে নিয়ে অহেতুকও অনেক সময় ট্রোল করত, মানে লুবাবার নামটি একসময় ট্রলে পরিণত হয়ে গিয়েছিল।
জি। হুম। জি।